ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
বিক্ষুব্ধ তৃণমূল বিধায়ক মিহির গোস্বামীর গতিবিধির ওপর নজর রাখছে BJP. তিনি গেরুয়া শিবিরে যোগ দেবেন বলে আশা প্রকাশ রাজ্য BJP র সাধারণ সম্পাদকের। দিবাস্বপ্ন দেখছে BJP, মন্তব্য জেলা তৃণমূল নেতৃত্বের। মিহির গোস্বামীর প্রতিক্রিয়া এখনো মেলেনি।
তৃণমূল আর তার নিজের দল নয় বলে সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ উগরে দিয়েছেন। BJP সাংসদের সঙ্গে দেখা করে জল্পনা বাড়িয়েছেন। দেখা হয়েছে প্রদেশ কংগ্রেস নেতার সঙ্গেও। আগামী দিনে কি হবে কোচবিহার দক্ষিণের তৃণমূল বিধায়কের ভবিষ্যৎ? তৃণমূলে থাকবেন কি থাকবেন না? এই জল্পনার মধ্যেই সরাসরি মিহির গোস্বামীকে গেরুয়া শিবিরে যোগদানের আহ্বান জানালেন রাজ্য BJP র সাধারণ সম্পাদক।
দেখুন, মিহিরবাবু একজন পুরনো রাজনীতিবিদ এবং সজ্জন ব্যক্তি। মিহিরবাবু দল সম্বন্ধে বীতশ্রদ্ধ হয়ে গেছে। আমাদের রাজ্য সভাপতি, আমাদের কেন্দ্রীয় সভাপতি সবাইকে তো আমন্ত্রণ জানিয়ে জানাই জানিয়েছে যে BJP এমন একটা দল যেখানে আপনারা আসুন, আপনাদের আমরা সাদরে গ্রহণ করব। ওনার যে গতিবিধি, সেই গতিবিধি আমরা দেখছি, জানছি, তাতে আমরা আশা করছি যে আগামী দিনে উনি আসতে পারেন আমাদের কাছে।
প্রশান্ত কিশোরের সংস্থা নিয়ে আপত্তি তোলার পর দলের শুরুর দিনের নেতা মিহির গোস্বামীর সঙ্গে তৃণমূলের দূরত্ব ক্রমশ বেড়েছে। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তার বাড়িতে গিয়েও দেখা পাননি। এরপর সোশ্যাল মিডিয়ায় দলের শীর্ষ নেতৃত্বের প্রতি তীব্র অসন্তোষ। এসবের পর উত্তরবঙ্গের রাজনীতিতে জল্পনার স্রোত বইছে কোচবিহার দক্ষিণের তৃণমূল বিধায়ককে ঘিরে।
এইটা দিবা স্বপ্ন আমার মনে হয় না, হয়তো ক্ষোভ বিক্ষোভ আছে মিহির গোস্বামী হতে পারে, কিন্তু এটা এখন পর্যন্ত জানি তাদের তার BJP র সঙ্গে কোনো সম্পর্ক নাই, এটা আমি যতটা জানি।
এ ব্যাপারে কোচবিহার দক্ষিণের তৃণমূল বিধায়কের প্রতিক্রিয়া মেলেনি। তবে আগামী বিধানসভা ভোটের আগে মিহির গোস্বামীর অবস্থান ঘিরে অস্বস্তি বাড়ছে কোচবিহার জেলা তৃণমূলের। শুভেন্দু ভট্টাচার্যের রিপোর্ট, ABP Ananda, কোচবিহার।